বন্ধু, আপনার ইমো বা WhatsApp হঠাৎ করে লগ ইন হচ্ছে না, পাসওয়ার্ড ভুল দেখাচ্ছে, OTP আসছে না বা Account Lock দেখাচ্ছে, আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে মাত্র 3 মিনিটে এই অ্যাকাউন্ট নিজের আনলক করে নিতে পারবেন। 2026 সালের আপডেটের পর অনেকেই সমস্যা হচ্ছে, পাসওয়ার্ড ভুল আসছে, লগ ইন ফেল দেখাচ্ছে, OTP আসছে না, ডিভাইস ভেরিফাই আটকে যাচ্ছে। চিন্তা নেই, সমাধান আছে। তো আজকের ভিডিওর মধ্যে স্টেপ বাই স্টেপ আলোচনা করবো আর স্টেপ বাই স্টেপ সলিউশন দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা একটি লাইক করবেন আর নতুন বন্ধুরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন RJ Suraj Touch 2.0 চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত আমি এই চ্যানেলটিতে নিয়ে আসতে আসছি। তো বন্ধুরা, ভিডিও স্টার্ট করি, তার আগে অবশ্যই কী করবেন, প্লে স্টোরে ইমো হোক বা WhatsApp হোক যে আপডেট করবেন। আপডেট করার পর আপনি কি করবেন, ইমোটিকে ওপেন করে নেবেন। ইমোটিকে ওপেন করার পর যে নাম্বারটি দিচ্ছেন অবশ্যই সেই নাম্বারটিকে দিয়ে দেবেন। নাম্বারটিকে দেওয়ার পর ক্যান্টিতে দিয়ে দেবেন। ক্যান্টিতে দেওয়ার পর দেখতে পাবেন আপনার ব্লুটিকে যখন টিক করেন, টিক করার পর দেখতে পাবেন এখানে ওকে অপশান। আপনি কিন্তু কী করতে পারেন, ওকে করে দেন। ওকে করে দেওয়ার পর কী হয়, আপনার কিন্তু ইমোটি লগ ইন নেয় না বা OTP আসে না, OTP আসতে অনেক লেট হয়। তার জন্যই আপনাকে কী স্টেপগুলি ফলো করতে হবে, আপনাকে সরাসরি আপনার মোবাইলের সেটাটি টেনে নিতে হবে। মোবাইলের সেটাটি টেনে পর যদি আপনি ওয়াইফাই চালান তাহলে কিন্তু ওয়াইফাইটি অফ করে দেবেন, মোবাইল ডাটাটি অন করে দেবেন। তারপরে আরেকটি জিনিস খেয়াল রাখবেন, আপনার যদি VPN on থাকে অবশ্যই VPNটি অফ করে দেবেন। তারপর কী করবেন, আপনার মোবাইল ডাটাটি অন করে দেবেন। মোবাইল ডাটাটি অন করে দেওয়ার পর আরও কিছু কাজ করতে হবে বন্ধুরা, আপনারা এখান থেকে ব্যাকে চলে যাবেন। এখান থেকে ব্যাকে চলে যেয়ে যে ইমোটিতে আপনি আপনার ইমোটি লগ ইন করছেন সেই ইমোটিতে আপনি এই ইমোটিকে টিপে ধরবেন। টিপে ধরে কী করবেন, অ্যাপ ইনফোতে চলে যাবেন। অ্যাপ ইনফোতে যাওয়ার পর বন্ধুরা আপনার কাছে এরকম একটা ইন্টারফেস আসবে। তো বন্ধুরা আপনার কাছে এরকম একটা ইন্টারফেস আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে স্টোরেজ অ্যান্ড ক্লিন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেখতে পাবেন সরাসরি এখানে দেখতে পাচ্ছেন আপনার স্টোরেজটি ভরে গেছে। আপনি এখানে ক্লিক করে নেবেন, ক্লিয়ার অ্যান্ড স্টোরেজ করে নেবেন, ওকে করে দেবেন। তাহলে কিন্তু কী হবে, আপনার ইমোটি ডাটাগুলি ক্লিয়ার হয়ে যাবে। আপনার কিন্তু লগ ইন করলে OTP সঙ্গে চলে আসবে। তো বন্ধুরা এখানে কিন্তু আরও কিছু কাজ করতে হবে, আপনাকে কিন্তু আবারও ব্যাকে চলে যেতে হবে। ব্যাকে চলে আবারও ইমোটাতে চলে যেতে হবে। ইমোটাতে যেয়ে আবারও টিপে ধরবেন ইমোটাতে। ইমোটাতে ঢুকে কী করবেন, আবারও অ্যাপ ইনফোতে চলে যাবেন। অ্যাপ ইনফোতে যাওয়ার পর দেখতে পাবেন পারমিশনে ক্লিক করে দেবেন। পারমিশন ক্লিক করে দেখতে পাবেন এখানে একটি ফিচার পেয়ে যাবেন লোকেশন। এই লোকেশন ফিচারটি টাচ করে অ্যালাউটি দিয়ে দেবেন। অ্যালাউ দিয়ে এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে দেওয়ার পর বন্ধুরা আপনারা এখন ইমোটিতে লগ ইন দেবেন। এখন বন্ধুরা আমি এখন ইমোটিতে লগ ইন দেবো, লগ ইন হয় কিনা সেটা দেখবো। তো দেখতে পাচ্ছেন ইমোটা একটা নিউ ফিচার কিন্তু অ্যাড হয়ে গেছে। আমি যখন ইমোটি ওপেন করছি এগ্রিয়ান দেখাচ্ছে, তো এগ্রিতে ক্লিক করে দেবো। এগ্রিতে ক্লিক করে দেওয়ার পর দেখুন অ্যালাউ চাইছে। অ্যালাউ চাওয়ার পর কী করতে হবে, নাম্বারটি দেবো। নাম্বারটি দেওয়ার পর ওকে করবো। ওকে দেওয়ার পর দেখুন বন্ধুরা আমার ইমোটি কিন্তু সরাসরি এখন লগ ইন হয়ে যাবে। তো বন্ধুরা এখানে কিন্তু অ্যালাউ যেগুলি চাইবে সেই অ্যালাউগুলি দিয়ে দেবেন, এখান থেকে স্কিপ করে দেবেন, ক্লিক করে কনফার্ম করে দেবেন, তাহলে কিন্তু আপনার ইমোটি লগ ইন হয়ে যাবে। তো বন্ধুরা এইভাবেই কিন্তু WhatsApp এবং ইমো আপনাদের যদি OTP সমস্যা করে 2026-এ এইভাবেই সলিউশন করে নিতে পারবেন। তো আপনার যদি আরও কোনো প্রবলেম থাকে ভিডিওর কমেন্ট বক্স খোলা থাকবে, কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম ইম্পর্টেন্ট টিপস পেতে অবশ্যই যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন RJ Suraj Touch 2.0 চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভিডিওটি একটা শেয়ার করে রেখে দেবেন। ধন্যবাদ।